অটোমেটিক।
কি কি করতেছেন?
এই যে দেখেন,
আরে বাবা,
ইজিলি গাড়ি উঠে গেল, পুরো কভার ভ্যান।
আরে কি গাড়ি ওটা ভাই?
যাত্রী করবেন, এই যে দেখেন সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, ব্লুটুথ সিস্টেম।
হ্যাঁ,
এসএসআরটা 1,65,000 টাকা। যারা একই গাড়ি লোয়ারটা নেবেন, যারা আগের গাড়ির ভিডিও দেখছেন ভাই লোয়ারটা আমি নেবো, লোয়ারটা ঠিক আছে ভাই, আপনার যদি বাজেট কম থাকে লোয়ারটা মাত্র 1,35,000 টাকা।
গোডাউন প্রায় সময় আমরা একটা জিনিস দেখি যে শাহ আমানত এন্টারপ্রাইজ আসলেই নতুন নতুন আপডেট মডেলের গাড়ি। আজকে এটা কি গাড়ি নিয়েছেন বড় ভাই?
আজকে এটা আমি বলি পঙ্খিরাজ বা দুরন্ত, যে যেটা নামে চিনেন, একের ভিতরে দুই দুই।
দুরন্ত, একের ভিতর দুই। কারণটা কি ভাই?
এটা মালও টানা যায়, যাত্রী টানা যায়, সম্ভব।
সম্ভব কিভাবে বুঝবো, কিভাবে মাল টানবো আমি তো বুঝলাম না কিছু।
দেখাচ্ছি আপনাদেরকে। যেমন আপনার যদি মাল টানার ইচ্ছুক হন, তখন এই আপনার পার্টটারে পার্ট বাই পার্ট আপনি খুলে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে মাল হয়ে যাবে, ব্যান হয়ে যাবে, এটাও করা যায় পাশে একই মাল।
ও বাবা বা, আরে আজব গাড়ি ভাই।
আবার যাত্রী করবেন, এই যে দেখেন, এই আবার এরা মাঝে 11 জন বসতে হবে, ড্রাইভার সব 12 জন।
হ্যাঁ, ও এটা কতজন বসতে পারবো ভাই?
শুধু এই না, আমি আপনাদেরকে আরেকটা মোহন ভাই দেখাই। এটা লক খুললে এটা অটোমেটিক, এই যে দেখেন,
আচ্ছা, কি কি করতেছেন? আরে বাবা,
ইজিলি গাড়ি উঠে গেল, পুরো কভার ভ্যান, পুরো কভার ভ্যান।
আরে কি গাড়ি ওটা ভাই?
এটা 4 ব্যাটারি গাড়ি, চেঞ্জ গ্যারান্টি 5 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। আপনার সারা বাংলাদেশে নিতে পারেন মাত্র 1,60,000 টাকা দিয়ে।
1,60,000।
60। শুধু এটার মধ্যে কি কি আছে, শুধু এইগুলা ফ্রিকোয়েন্সি না, আরো রয়েছে, যেমন রিভার্স গিয়ার।
কি কি ফ্রিকোয়েন্সি আছে?
একতলা এটা সম্বন্ধে জানেও না, বলে গিয়ার, গিয়ার না, রিভার্স গিয়ার। রিভার্স বলতে হাইলো, হাইলো শক্তি।
আচ্ছা, মানে শক্তি শক্তি তৈরি করে।
এটা যদি এভাবে করেন শক্তি তৈরি হয়েছে, এভাবে করলে কমার্শিয়াল এসে পড়বে, এভাবে করলে শক্তিটা বাড়বে, স্পিডটা কমবে, এভাবে করলে স্পিডটা বাড়বে, রেগুলার প্রাইসে এসে পড়বে, রেগুলারের মতো আসা পড়বে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা টপ মোটর দেওয়া আছে, ডিএলডিসির অরিজিনাল, মানে অগর ডিএলডিসি কোম্পানি থেকে নিজস্ব ব্র্যান্ড করে মেট্রো সিমেন্ট কোম্পানি আনে।
আচ্ছা,
এটা আমার শুধু স্প্রিং পাতিগুলো দেখেন, অন্য অন্য সচরাচর আমরা স্প্রিং পাতিগুলো দেখি নিচে দিয়া, এটা আবার উর্পি দিয়া, যাতে লোড নিতে পারে।
হ্যাঁ,
এবং কি এটা কিন্তু আবার আরেকটা মনো দেওয়া, এবং কি এটা কিন্তু কাটিং চেসিস দেওয়া।
কাটিং চাচিস।
এটা দেখেন চেসটার লোগোটা কেমন দেওয়া, চার কোনার চার।
আচ্ছা,
এই গাড়িটার আবার হাইড্রোলিক দেওয়া আছে এখানে, আপনার কোনো ঠ্যাস ম্যাশ দেওয়া লাগবে না, এটা ডাইরেক্ট হাইড্রোলিক। এটা এরকম করবেন, আবার এরকম করলে নিচে যাইবে যাবে।
বাহ,
এই যে দেখেন অটোমেটিক যাবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই অটোমেটিক আপনি বন্ধ হয়ে গেছে। এটা চাইলে আপনি এই হালাই দিলাম, আমি হালাই দিলাম।
ওয়াও, হো হো।
আর এটা কিন্তু ইজিলি খেলবে, ইজিলি খেলবে, কোনো রকম ঝামেলা করা লাগবে না, বুক ব্যথা করবে না, শরীর ব্যথা করবে না। যারা রংপুর দিনাজপুর বাইরে আছেন তারা তো এই গাড়িটা লাগে পাগলে, বাংলা গাড়ি ব্যবহার করেন, তার আনা নিয়ে আসছি।
আচ্ছা, আমি তো দেখে ভাবছিলাম এটা বুঝি চাঁদের গাড়ি।
এটা অনেক স্ট্রং ভাই, এটা অনেক স্ট্রং। এবং কি এই গাড়িটা সিদ্ধিরগঞ্জের মাঝে সচরাচর পাবেন না আমাদের ছাড়া।
আচ্ছা, আমি দেখলাম, নতুন দেখলাম এটা ফার্স্ট।
আমি নিত্য নতুন গাড়ি নিয়ে আসি। জি, এই গাড়িটা 12 সিটের গাড়ি, চেঞ্জ গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আর এক্সচেঞ্জ গ্যারান্টি 5 বছর, ব্যাটারি 6 মাস, 412 টায়ার।
আচ্ছা,
এবং কি পিছিয়ে এলইডি লাইটটা দেখেন অনেক সুন্দর উন্নত মানের, এবং কি 412 টায়ার, কিন্তু 412 টায়ার।
লাইট আছে পাশে। 412 না?
হ্যাঁ জি, 412 টায়ার।
412।
আপনারা নিতে চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন। শুধু চা দাওয়া তুলে দেখে দেবেন।
আচ্ছা, এটার দাম কেমন দিবেন ভাই?
এরপর এটার দাম রাখছি মাত্র 1,60,000 টাকা।
গ্যারান্টি
গ্যারান্টি চেঞ্জ গ্যারান্টি 5 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
6 মাস।
আর যারা একটু আরও ব্যাটারি বড় নেন তাহলে ব্যাটারির দাম বাড়বে। যত ব্যাটারি আপনি এম্পিয়ার বাড়াবেন, বড় করবেন, তত দামটা বাড়বে।
গাড়ির দামটা বাড়বে।
সর্বনিম্ন 1,60,000 টাকা।
শুধু বডিটা কত রাখবেন?
শুধু বডিটা 1,25,000 টাকা। 25।
1,25,000।
জি
ওকে, 1,25,000 টাকা।
হ্যাঁ, কুরিয়ার ভাড়া ফ্রি, কুরিয়ার ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
এটাতে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি।
শুধু এটার ক্ষেত্রে হয়, শুধু এটার ক্ষেত্রে মেট্রো সিমেন্ট কোম্পানি হয়েছে।
ঠিক আছে, শুধু অনলি এই গাড়িটার ক্ষেত্রে।
এরপর আরেকটা দেখছেন মডার্ন টাচের গাড়ি, বোর্ডের গাড়ি আছে।
আচ্ছা, এছাড়াও কি কি গাড়ি আছে ভাই?
এই যে দেখেন মডার্ন টাচের বোর্ডের গাড়ি, এই যে দেখেন মডার্ন টাচের আগে আসলে বোর্ডের এডও আছে, এটা বোর্ডের গাড়ি, প্রাইভেট কারের সিট 360 অ্যাঙ্গেলে ঘুরবে, কম জায়গাতে ঘুরবে। এবং কি এটার মধ্যে আরেকটা ফ্রিকোয়েন্সি নতুন অ্যাড করা হয়েছে মোবাইলের যেমন মোবাইলের ভিতরে যখন আমরা ব্লুটুথ স্পিকার থাকে, তাই এই মিটারের ভিতরে ব্লুটুথ স্পিকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লেখা আছে কিন্তু যে মিটারের ভিতরে ব্লুটুথ সাউন্ড সিস্টেম না দেওয়া আছে।
হ্যাঁ জি, লেখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এমএস এর বাম্পার হবে, এমএস এর নিউক্লিয়ার গ্লাস হবে। আগে কিন্তু এমএস এর দেওয়া হয়েছে না, তাই যারা নর্মাল নেন 1000 কমবে। এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,55,000 টাকা। চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, ইজিলি টোকা টোকা খেলবে।
ওয়াও।
হ্যাঁ, এই গাড়িটা আপনি চাইলে আপনি সারা বাংলাদেশে বড় ইজি বাইক 2,20,000 টাকা না নিয়ে কিনা এখানে নিয়ে ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো হইবেন, কারণ আমি দীর্ঘ 3 বছর ধরে এটার সাথে জড়িত, দেখতেছি ফিডব্যাক আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
এটার মাঝে কিন্তু নতুন মডেল, নতুন কালারে আরও জোর হয়েছে, কালারটা আরও আনকমন করা হয়েছে এবং কি অনেকটা খরচ হয়েছে আমাদের। তবে কালারটা আনতে গেলে যাতে কাস্টমার অন্য বলে ভাই কালারটা
আচ্ছা, এই কালারটাই না অন্য একটা কালার আছে?
এই কালারটাই অ্যাভেলেবল, লাল আছে, ব্লু আছে, যেটা নেন কালারটা একটু ভালো কোয়ালিটি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ডিশ ব্রেকের গাড়ি,
মানে জায়গায়, হ্যাঁ জায়গায় ব্রেক,
জায়গায় খায় জায়গায় ব্রেক, জায়গায় অ্যাকশন।
জায়গায়।
এটার মাঝে পেয়ে যাবেন আপনার আমার charger, fan, wifi, sound system, Bluetooth system সব দেওয়া আছে।
এটা কালারটা কিন্তু একটা মানে একদম ফিনিশিংটা ভাই,
অরিজিনাল, অরিজিনাল মানে অক্র চা না তো এটা চায় না।
চায় না, কালারটা কিন্তু গ্লেজটি অন্যরকম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক গ্লেজ করবে, আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এমএস এর বাম্পার দিউন না। এই গাড়ি 9 সিটের গাড়ি, চেস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, বাংলা টায়ার দেওয়া, মেট্রো সিমেন্ট কোম্পানি। এই গাড়িটার দাম রাখছে মাত্র 1,65,000 টাকা।
সাউন্ড সিস্টেম, ফ্যান, ওয়েভার সব আছে।
ব্লুটুথ সব দেওয়া আছে। জি হ্যাঁ, এই গাড়ির দাম রাখছি মাত্র 1,65,000 টাকা।
1,65,000,
জি, এত কম রেটে গাড়ি বাংলাদেশে দিতে পারবেন না, 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি 1,65,000,
এরপরে একই গাড়ি আপনার 6 সিটের গাড়ি, যারা 42 সাইজ বিচারেন, 42 সাইজ, হ্যাঁ একই সিস্টেম।
6 সিট সানডির মতো।
যেমন ভাই দাদা ভাই সানডি আপনার অরিজিনাল নাই, আপনি কেন সানডি কিনবেন? অরিজিনাল নাই, আগে আসতো সান্ডি পাস আছে, যেমন বাংলা গাড়িরও পাস আছে চায়নার থেকে, সব গাড়ি চায়নার থেকে পাস আছে, শুধু বড়িটা বাংলাদেশি। আর এটা 100% চায়না।
চায় না।
এই গাড়িটা সব পেয়ে যাবেন এটার মতনই, শুধু 6 সিটের গাড়ি। এই গাড়িটার হাইড্রোলিক ব্রেক পেয়ে যাবেন। এই গাড়িটার এমএসের বাম্পার, এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,50,000 টাকা।
1,50,000,
50,000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করুন, চলাচল করে আসবেন, দেখবেন, দেখে শুনে ভালো হলে নেবেন। 1,50,000। এরপরে সান্ডি 42,000 টাকা ভাই নিবো কেন? সান্ডি 36,000 36,000, 42,000 42,000। না দাদা ভাই, সান্ডির থেকে 5 বছর আরো বেশি যাবে। যদি না যায় একটা গাড়ি নিয়ে দেখেন, আর যদি ভালো না লাগে নিবেন না, অনলি একটা গাড়ি নিবেন,
মানে সানডির চেয়ে 5 বছর বেশি যাওয়ার সম্ভাবনা আছে।
যাবে। আগের সান্ডি যেত 7 বছর 8 বছর, অন্য সান্ডি যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনার নেন একটা গাড়ি নিয়ে দেখেন, দেখার পরে যদি ভালো লাগে আমাকে বলবেন যে ইসমাইল ভাই আপনার কথা কাজে মিল নেই, এই গাড়িটা 100% চায়না ভাই, মেট্রো সিমেন্ট কোম্পানি চায়না।
এটা হচ্ছে মেট্রো সিমের এক কোম্পানি না ভাই?
এবং ব্লুটুথ ফ্যান পেয়ে যাবেন, সব কিছু, এটা তো ফ্যান পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকা, 42,000 গাড়ি। এত কম রেটে বা গাড়ি বাংলাদেশে দেয় কেউ, আমার তো মনে হয় না। আমি দিচ্ছি শুধু নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে, গোডাউনের ভিডিও, গোডাউনে আরও গাড়ি আছে দেখাচ্ছি।
আচ্ছা,
এরপরে এই সেই রাজা বাদশা পঙ্কিরাজ, সোনার উপর গাড়ি, সোনার উপর গাড়ি।
রাজা বাদশা মঙ্কিরাজ
এই গাড়ি হচ্ছে, এই গাড়িটা সোনার উপর গাড়ি হচ্ছে, এখানে 3 বছর ব্যাটারি, এখানে 6 মাস।
দেখছেন? ওয়াও,
এই গাড়িটার দাম রাখছি মাত্র 1 লক্ষ। যে দেখেন টোকা টোকা খেলবে
দেখছেন এটা কিন্তু, ও এটা কিন্তু আমরা রাস্তা অ্যাভেলেবেল দেখি ভাই।
ফুল। হ্যাঁ হ্যাঁ, আবার এই যে পর্দা আছে, নুকিল গ্লাস দেন ভাই, এক জোড়া দুই জোড়া, এখানে একটা লাগানো ছিল, এখানে লাগানো 3 জোড়া। এবং কি এখানে কিন্তু মনির মতন একটা মানে রাজকীয় একটা ভাব, রাজকীয় ভাব।
হ্যাঁ রাইট,
এই হচ্ছে এখানে 3 বছর ব্যাটারি 6 মাস, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, ব্লুটুথ সিস্টেম। এসএসআরটা 1,65,000 টাকা। যারা একই গাড়ি লোয়ারটা নেবেন, যারা আগের গাড়ির ভিডিও দেখছেন ভাই লোয়ারটা আমি নেবো, লোয়ারটা ঠিক আছে ভাই, আপনার যদি বাজেট কম থাকে লোয়ারটা মাত্র 1,35,000 টাকা।
গোডাউনে তো আর অনেক গাড়ি আছে, চলো আমরা গোডাউনে চলে যাই।
হ্যাঁ দেখাবো, হ্যাঁ চলেন।
আমরা বলছিলাম আমরা গোডাউনে আসবো, আমরা অলরেডি গোডাউনে চলে আসছি। আর গোডাউন থেকে বড় ভাই প্রথম কি থাকবে?
লাভ গাড়ি 9 সিটের, লাভ গাড়ি 9 সিটের গাড়ি, চেস গ্যারান্টি 5 বছর, টুল বক্স, হাওয়ার জগ, তামার চার্জার, সাউন্ড সিস্টেম এবং কি রুম লাইট পেয়ে যাবেন।
লাভ গাড়ি, 9 সিটের গাড়ি,
প্রত্যেকটির সাথে রুম লাইট পেয়ে যাবেন এবং কি ফক লাইটও পেয়ে যাবেন।
রুমলার থাকবে।
এই যে দেখেন ফক লাইট, এবং কি টোকা টোকা খেলবে বলবে।
আচ্ছা আচ্ছা, ও বাবা,
আর এটা গ্যারান্টি 3 বছর চেসিসের। এটা উল্টাইয়া সিট করানো যায়, আগেটা কিন্তু উল্টান গেছে না, এটা কিন্তু সিট উল্টানো যায়।
এটা ওড়ানো যায়, বাহ,
মাল লইবেন উল্টে নেবেন, মাল লইবেন উল্টে নেবেন। 100% 43 ইঞ্চি সিট, মাইপা নিবেন, দেখে নিবেন, বুঝা নিবেন। এটার 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে স্পেয়ার চাকা এবং কি আপনার টুলস পেয়ে যাবেন। এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,45,000 টাকা।
1 লাখ।
45,000 টাকা। যদি সারা বাংলাদেশে আপনি দিতে চান আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটা হলো সোনার উপর গাড়ি, যেটা ওইখানে দেখাইলাম, ওটা সেম ভার্সনটা এখানে, মানে ওইখানে জায়গার কারণে হয়তো দেওয়া হয়েছে না।
আচ্ছা
এই গাড়ি সোনার উপর গাড়ি জানেন, এই গাড়িটার দাম একটু বেশি, 1,65,000 টাকা, এটা দাম বেশি। সোনার উপর গাড়ি, চেস গাড়ি 3 বছর এসে দেখেন ইজিলি খেলবে, ইজিলি খেলবে। চেস গাড়ি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, সাথে সাউন্ড সিস্টেম, এক জোড়া দুই জোড়া নুকিল গ্লাস, স্মার্ট মিটার, ফক লাইট সব পেয়ে যাবেন। এই গাড়িটার দাম 1,65,000 টাকা। সেম বড় গাড়ি, যারা অনেক লোক বলতেন ভাই আমাদের একটু বড় গাড়ি দরকার, এটা পছন্দ হয়েছে, চিন্তা করার দরকার নাই, বড় গাড়ি আছে।
আচ্ছা, বড় গাড়ি,
হোল্ডিং
এবং এটা কি ঘোরানো যায় না, holding করা যায়।
Holding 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 SSR holding গাড়ি। এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,90,000 টাকা। চেসিস গাড়ি 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস, নুকেল জোড়া পেয়ে যাবেন, পকিরাজ গাড়ি, রুমার পেয়ে যাবেন এবং কি সাথে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। এটা অনায়াসে 43 ইঞ্চি সিট, 9 জন বসতে পারবেন। চেস গাড়ি 3 বছর পেয়ে যাবেন। মোট 412 টায়ার, এটা হচ্ছে 412 মোড়া টায়ার, এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা বাম্পার কিন্তু পিছনে কিন্তু heavy bumper।
Heavy bumper, heavy bumper,
দেখেন, ওরে বাবা রে বাবা,
heavy bumper. আপনারা চাইলে স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন।
এটার দাম কত দিলেন ভাই?
এই গাড়ির দাম রাখছি মাত্র 1,90,000 টাকা, 90,000 টাকা।
1,90,000। আচ্ছা, আরও কিন্তু অনেক গাড়ি আছে, দেখেন এই পাশে অনেকগুলো গাড়ি আছে, সবগুলো গাড়ি আমরা দেখাবো, একটু অপেক্ষা করতে হবে।
তারপর আরেকটা গাড়ি মোহন ভাই, হোল্ডিং তো এসএসের ভিতরে দেখাইলেন, এক জাসের ভিতরে কি হোল্ডিং নাই? আর এই এসএস নাই? আছে, এক জাসের ভিতরে এসএস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুল এসএস, ফুললি এসএস, এক জাসের ভিতরে এসএস আছে।
এটা 9 সিট
এটাও 9 সিট, এটা হলে এক জাসের ভিতরে 9 সিট, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন।
অ্যাডজাস্ট,
লুকিল গ্লাস এক জোড়া দুই জোড়া এখানে লাগানো হয়েছে না, গুড়াম দেখা আপনার গাড়ি পছন্দ করবেন রেডি করে দিব। এরপরে এখানে এসএস দেওয়া আছে, পঙ্কিরাজ দেওয়া আছে, আমাদের লোগো থাকবে। হ্যাঁ, এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,80,000 টাকা, 80।
1,80,000
আবার বলেন যে ভাই আমার তো বাজেট একটু কম,
কম। হ্যাঁ,
আমি যদি নিতে চাই, এই যে দেখেন এটা 4 ব্যাটারি গাড়ি, হোল্ডিং সিস্টেম, এই পাশে করতে পারবেন, এই পাশে করতে পারবেন।
ও রে বাবা,
হ্যাঁ, এই গাড়ি লোয়ার গাড়ি, এই গাড়ির দাম রাখছি মাত্র 1,60,000 টাকা, 60।
60
চেস গাড়ি 3 বছর, এটা কিন্তু মোটা চাকা ভাই।
ওটা চাক্কা।
জি, 1,60,000, 1,60,000। যদি নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, সব থেকে সাথে টুল বক্স পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে বাইরে বলেন যে ভাই ডাইরেক্ট সামনে মূল সিটের লোয়ারটা নাই, অবশ্যই আছে দাদা ভাই, এই যে লোয়ারটা মুভ সামনে মূল,
ও আরে মানে মাথা ঘুরানোর দিন শেষ এটা আর কি।
জি সব মুভ সামনে মূল। এই গাড়ির দাম রাখছি মাত্র 1 লক্ষ 5 ব্যাটারি দিয়ে 80,000 টাকা,
1,80,000,
80। আর যদি কোনো ইজি বাইকের 5 ব্যাটারি দিয়ে দিবেন তাহলে 1,90,000, 90।
1,90,000।
এটা 9 সিট বাসের মতো মাথা করে দেবেন, সাউন্ড সিস্টেম থাকবে এবং কি আপনার এক জোড়া দুই জোড়া লুকিং গ্লাসও থাকবে, অ্যাভেলেবেল থাকবে। আপনার আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন, না নেওয়ার দরকার নেই। এমনকি জেআর গোল্ডের অরিজিনাল চকের জাম্পার দেওয়া আছে, 412 টায়ার দেওয়া আছে। এরপরে বাংলা সানডি যারা বিচারেন, বাংলা সানডি এটা বলার মতো ভাষা নাই, গাড়িটা বাংলাদেশি শুধু।
বাংলা সানডে
আর পাঁচগুলা ফুটগুলা এবং কি আপনি অ্যাভারেজ বালগুলো পাঁচগুলো সব চায় না, বডি বাংলাদেশে। এই গাড়ির দাম রাখছি মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000
1,25,000-এর গাড়ি আরেকটা আছে মোহন ভাই দেখামু। এরপরে আরেকটা আছে 9 সিটের গাড়ি, যারা নিতেন চান ডায়নামিকের ভিতরে, চেস গাড়ি 3 বছর ব্যাটারি 6 মাস টোকা টোকা খেলবে। এই গাড়ির দাম 1,40,000, 9 সিটের গাড়ি 1,40,000, গ্যারান্টি চেস গাড়ি 3 বছর ব্যাটারি গাড়ি 6 মাস, 9 সিটের গাড়ি 1,40,000 টাকা।
গ্যারান্টি। আচ্ছা,
আর এটা তো আমি ভিডিওতে দেখাই না, এটা বেস্ট নুন আমরা, এটা আমরা নিজেরা স্টকের লাগে রাখছি। যদি কোনো বাইক চান তাহলে আপনার দিতে পারবো 1,20,000 টাকা, কারণ এটা আমরা চালাইছি 3 মাস।
এটা কি দিয়ে ব্যাটারিতে ভাই?
এটা ইঞ্জিল ওই যে আগে এলপিজি দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে 1,25,000 ওই যে একটা দেখাইলাম ভাই, আর একটা ডাইনামিক 6 সিটের গাড়ি 1,25,000, আমরা কিন্তু অ্যাভেলেবেল দিচ্ছি 1,25,000। এই যে দেখেন 1,25,000, ফেস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 1,25,000 টাকা।
1,25,000,
একটা, দুইটা, তিনটা গাড়ি আছে 1,25,000, তিনটা কেমন চারটা, এই যে রেডি করে আলাদা রাখছি, ভালো করেছে। এই যে রেডি, এই যে দেখেন 1,25,000, একটা, দুইটা, তিনটা, আর চারটা গাড়ি আছে 1,25,000 টাকা দেবেন।
6 সিটের গাড়ি।
হ্যাঁ, আরেকটা গাড়ি, এটা গ্লাস ওই যে কাস্টমার চাইছে বিক্রি করছি।
আচ্ছা,
এই গাড়িটা প্রাইভেট করেছি, তারা গোল্ডের গাড়ি, ইয়া তারা ইয়া জাপান গ্লাস হবে, এটা গ্লাসটা এক কাস্টমার চাইছে, অরিজিনাল গ্লাসটা লাগবে, লাগিয়ে দিছি।
মানে এর সামনে কোনো গ্লাস হইব না, না ভাই? আচ্ছা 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 আচ্ছা,
এটা অন লাগালে বুধ করে। এই গাড়িটা আপনার 360 অ্যাঙ্গেলে ঘুরবে, এটা মডার্ন টাচ গাড়ি, 5 সিটের গাড়ি। এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000,
এই সেই আবার গাড়ি আপনারা জানেন এই গাড়িটা শত না বললে মেট্রো সিমের গাড়িটা ভিডিওতে দিয়েছি, আবারও দেখাই দিই, এটাও কোটানো আছে।
মেট্রো সিম
এই গাড়িটা 6 সিটের গাড়ি, 42 সাইজের গাড়ি, অরিজিনাল চায়না, গাড়ির দাম রাখছি মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
হাওয়ার যাক তামার চার্জার, ফ্যান, লুকিং গ্লাস, এরপরে আপনি পেয়ে যাবেন ব্লুটুথ 1,35,000।
35,
এরপরে আছে লাভ গাড়ি একজাস্টটা, যেটা হোল্ডিং সিস্টেম একজাস্টটা, হোল্ডিং সিস্টেম একজাস্টটা পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000।
লুক ইয়া ফোক লাইট এবং কি লুকিং গ্লাস এখানে এখানে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। কোনো অংশ আমরা কম দিচ্ছি না। যারা বডি নিতে চান, আমাদের বডিতে ভিডিও দিচ্ছি, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে, এটা কিন্তু চলে যাবে। যে গ্লাস রেডি করছে এটা চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই বডি আমাদের আর আছে কটা, 5টা না 6টা দিন আছে, যারা নিতে চান তারা চলে করে আসবেন। আমাদের এই বডিটা বিক্রি করা হয়েছে,
মানে গাড়ি ছাড়া শুধু বডিও বিক্রি করেন আপনারা?
জি আমরা বডি বিক্রি করি, এই বডিটা বিক্রি করা হয়েছে। এই আরও বডির সাথে নিতে পারেন, আমাদের হিস্ট্রিমের গাড়ি আছে, আরও ঢুকবে, এই জায়গার মধ্যে ঢুকবে, মনটা আরও গাড়িটা আসতেছে, ম্যানেজার সাহেব গাড়ি আনতে গেছে।
ম্যানেজার সাহেব কই আছে?
আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন, না নেওয়ার দরকার নেই।
ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমার কল দেবেন, আমি গিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবো বা ঠিকানা বলে দেবো, আসবেন। আমার কথা হলো শোরুম দেখে আপনার গোডাউন দেখে যদি ভালো লাগলে গাড়ি নেবেন, নিলে নেবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।